এক কাপ গরম মিশ্রিত জল। একটু যাবি? যাবি না? ঘুম দিয়েছি, ঘুমটা খুব দরকার ছিল। ঘুম টুম দিয়ে দুজনে ছাদে এসেছি পপ পপ ফাটাতে। তুই ওরা মানে জলের মতো সস খাচ্ছিস কেন? বাবা মেঝে শুয়ে পড়ে খাতা নিয়ে পড়তে বসেছে, আর পড়তে পড়তে তো টিপটপও খাওয়া হচ্ছে। আজকে ঘড়িতে বাজে পুরো 9টা। এ এপাশ ফিরে ঘুমাচ্ছে, ও ওপাশ ফিরে ঘুমাচ্ছে, মানে দুজনে একদম আরামসে ঘুমিয়ে যাচ্ছে, কারোর কোনো হুঁশই নেই। সকাল দিনটা শুরু করছি এক কাপ গরম মিশ্রিত জল দিয়ে। Everyone, welcome back to our channel days with Shloke. আজকে বৃহস্পতিবার 9:30 বাজে, না পুরো 9:10 বাজে ব্লগটা শুরু করছি। উঠলাম 7টায়, কাচাকুচি, ঘর পরিষ্কার, ঘর একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে ব্লগটা শুরু করছি। আপাতত ওরা দুজন ঘুমাচ্ছে, দুজন, একজন ঘুমাচ্ছে আর একজন আর সবে উঠেছে। বেড়াতে যেতে ভীষণ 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 ভাল লাগে, কিন্তু ফিরে এসে যে কাচাকুচি পরিষ্কার, মানে যাওয়ার সময় তো যেখান থেকে যেখানে পারি জামা কাপড় টেনে নিয়ে চলে যাই, কিন্তু এসেই গোছানোটা বড্ড কষ্টকর লাগে। যাই হোক, চলো একটা ভালো দিন সুন্দর দিন তোমাদের সাথে শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালোই লাগবে। শ্লোক, একদিন সমুদ্রে ঘুরে এসে আর ঘুম ভাঙছে না। আর একটু যাবি? যাবি না? ঘুরতে যাবি? আর একটু সমুদ্রে যাবি? এই যাবি না, যাবি না, যাবি? ও বাবা, চলো আর একটু চান করে আসি সমুদ্রে। শ্লোক কিন্তু কাল আছে দেখবে, ও কাল জলে হাঁটতে হাঁটতে ন্যাত করে পড়ে গেছে, ও আর নামায়নি, ওই পা যা ভিজিয়েছে ভিজিয়েছে। তারপর আমি বাড়ি থেকে একটা 2 লিটারের বোতলে করে গরম জল আর ফ্লাক্সটা তো নিয়ে গেছিলাম, ওই দুটো একটু মিক্সড আপ করে ওই বিচের মধ্যেই ওকে ওই গরম জলেই, মানে ওই মিক্সড করা জলে চান করিয়ে দিয়েছি। যার জন্য কালকে আর ওর সমুদ্রে, যদিও ওর চান করাবো কি, ওর ঠান্ডা লেগে আছে। আর আমরা তো কাল চান করিনি, শুধু পা ভেজাতে গেছি। আসল কথা, কোথাও থাকলে একটা স্টে করলে চান করার কথা ভাবা যায়। গিয়েছি একদিনের মধ্যে ব্যাক করবো, তারপরে ওই 8-9 জন বাচ্চা কাচ্চাগুলো নিয়ে গেছি, এখানে নিয়ে 10টা বাচ্চা, সুতরাং একটু চাপ ছিল। কাল চান হয়নি। আর আমার এমনিও চান করবার থেকেও পা ভেজানোতে বেশি মজা হয়েছে। ওঠ না, ওঠ না। তাই বলে বাচ্চাদের তুমি যেমন অভ্যেস করাবে তারা সেটাতেই অভ্যস্ত হবে। ওকে আমি লাস্ট 3-4 দিন খেয়ে উঠেই 10টা হোক 10:30 হোক ওকে বই নিয়ে বসাই। আজকের আমার বলতে হয়নি, ও নিজে থেকেই, যদিও ওর বই নয় আমার বই, মানে আমার জিওগ্রাফি রিলেটেড বই খাতা ওখানে ছিল, সেগুলো নিয়ে ওই যে পড়তে পড়তে এনেছে, ও নিয়ে চলে এসেছে পড়তে বসার জন্য। আমাকে ডেকে বলছে মা মা, মানে কিছু কিছু জিনিস খুব ভালো লাগে যে ভালো অভ্যেস করাচ্ছি। আবার এটাও মনে হয় এইটুকু বয়স থেকে বই নিয়ে বসাচ্ছি, সেটা কি খুব ভালো হচ্ছে? যাই হোক, যেমন চলছে চলুক।
শ্লোকের খাবার স্টাইল দেখলে তোমাদের হাসি পাবে। দেখো ও মগ টক নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে গাছে জল দেবে আর ও খাবে। বাবা চিল্লাচ্ছিস কেন? ও মগে জল নেবে, ও গাছে জল দেবে তবে খাবে। কোথাও থেকে ঘুরে আসলে এত একটা হচপচ হয়ে যায় দিনটা, কি বলবো। উঠলাম তো কত সকালে, ভাবলাম ম্যানেজ করে নেবো, ম্যানেজ তো হলোই না। আসল কথা আমার সমস্যায় প্রচুর কাচাকুচি পড়ে, শ্লোকের এত এত জিনিস, তারপরে কালকের কাচা হয়নি সেটা জমেছিল, আজকের, তারপরে মোটমাট আজকে কাচতে কাচতে গোটা দিন চলে গেল। আপাতত খেতে বসবো 1টা বাজে, সারাদিন কিছু ব্লক ট্লক করতে পারছি না, কারণ কাজগুলো না সারলে মাথায় বড্ড হেডেক হয়ে থাকে আমার। আমাদের নর্মাল মেনু, এটা হচ্ছে নর্মাল নয়, সবজির ডাল, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা, আর হালকা পাতলা সোয়াবিনের ঝোল আর ভাত, নর্মাল সিম্পল মেনু। আমরা ঘুম দিয়েছি, ঘুমটা খুব দরকার ছিল। ঘুম টুম দিয়ে দুজনে ছাদে এসেছি পপ পপ ফাটাতে। অনেকগুলো বাজি এখনো ফাটানো হয়নি, আজকাল করে ফাটিয়ে নেবো, নাহলে বেকার রাখলে পরের বছর ফাটে না। আপাতত কম ঠান্ডা ছাদে পপ পপ করার চোখের সাথে ফাটিয়ে যাই। উঠবি তো, জোরে ছোড়। মা এ ফেটেছে, একটু দূরে যাও, গিয়ে জোরে ছোড়ো, জোরে ছোড়ো, চলে এসো, সরো। অত কাছে গেলে হবে, বোকা নিয়ে আয়, তুলে আন। জোরে ছোড়, জোরে দাও। ইয়ে বোকা তো। 3, আবার দাও, দাও, নাও নাও। কি আর আছে? আচ্ছা চলো ফাটিয়ে দিই। একদিন ঘুরতে গেছি, আমার জামা কাপড়ের টালটা ঠিক দেখো, ঠিক এই রকম, এই লেভেলের, ঠিক আছে। বিছনা পত্রের হালের অবস্থা খুব খারাপ। আপাতত সন্ধ্যের টিফিন নিরামিষ পাস্তা, যেহেতু আজ পূর্ণিমা ওই জন্য আজ আমাদের নিরামিষ পাস্তা। শ্লোক খাবি পাস্তা? Good boy. দেয়নি মা পাস্তা, দেয়নি, তুই না বলে দিলি? তুই ওরা মানে জলের মতো সস খাচ্ছিস কেন? দেখো দেখো জলের মতো করে সস খাচ্ছে। ছোট থেকে এই কিষান সসটা খেতে এত ভালোবাসে, কি বলবো। আমাদের এত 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 জামা কাপড় পরেছে যে বাধ্য হয়ে শ্লোককেও বলেছি তোর জামা কাপড় তুই পাট কর। ওই দেখবে দেখবে কি করছে, ওর জামা কাপড় দিতে হবে পাট করবে।
খোঁজ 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 খোঁজ, হ্যাঁ খুঁজে দে, খুঁজে দে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, তোর জামা সব পাট হয়ে গিয়েছে আগে, এবার শুধু আমাদের গুলো বাকি।
ওগুলো না, তোরগুলো খুঁজতে বলি।
যেই ঠান্ডা পড়েছে আমি এগুলো সব চাদর লাগানো শুরু করে দিয়েছি। বাবা ভীষণ ঠান্ডা আমার ওপরের ঘরটা। আর যার ঠান্ডার জন্য আমরা এত ব্যবস্থা করছি সে খালি পায়ে মাথায় হুডি দিয়ে ঘোরে। বাবা মেঝে শুয়ে পড়ে খাতা নিয়ে পড়তে বসেছে। এত পড়া, তোর এত পড়ার ইচ্ছা?
আবার পড়তে পড়তে তো টিপটপও খাওয়া হচ্ছে।
কি হয়েছে?
কে করেছে? কে করেছে?
কে তুমি করেছো তো? কান ধরো,
কান ধরো, উঠবোস করো, উঠবোস করো।
পেন রাখো, পেন রাখো, কান ধরো,
এই রে কানটা ধরবে কোথায়? যদি হুডি আটকানো থাকে কান ধরবে কোথায়?
কান ধরো,
উঠবোস করো।
আর খাও। হয়ে গেছে?
ভালো, সারাদিন শুধু বাবা বাবা করবে, আবার বাবার উঠবোসও করবো। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
বসে মজাই যাবে নিচ্ছিস দেখতে পাচ্ছি। আবার কি ঠান্ডা লাগে না?
ওই ওই যেই বাবা বকেছে অমনি পালাচ্ছে। মানে ছেলে এত পড়াশোনা করার ইচ্ছা, বাবা বই তুলে নিয়েছে, ছেলে কাঁদতে বসেছে।
এই রাত্রেবেলা পড়তে হবে না, এসো।
এই রাতে শীতে মেঝে বিছনায় বসবে না, মেঝে শুয়ে পড়ছে পড়ার জন্য। তাহলে কি বলবো বলো?